আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. প্রতিদিন সকালে আমরা সবাই কিছু না কিছু নাস্তা খেয়ে থাকি। অনেকে অনেক রকম নাস্তা করে থাকেন। আজকে সকালে আমরা কি কি নাস্তা করলাম তা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে চুলায় কিছু গরম পানি রেখেছিলাম। গরম পানিগুলো ফুটতে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখানে দেড় কাপের মতো ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাটা দিয়ে একটা খুন্তির সাহায্যে ময়দাগুলো ভালো করে নেড়ে চেড়ে রুটির ডো করে নিচ্ছি। রুটির ডোটা ঠান্ডা হতে থাকুক। আর একদিকে আমি নিয়ে নিলাম একটা মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটার ওজন প্রায় এক কেজির মতো। মিষ্টি কুমড়াটা আমি মাঝখান দিয়ে কেটে কুচি কুচি করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়ার চামড়াটা আমি ফেলবো না, সব মিষ্টি কুমড়া আমি কেটে নিয়েছি। মিষ্টি কুমড়ার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়া একটু বেশি ঝাল হলে অনেক মজা লাগে। আপনারা এই মিষ্টি কুমড়া ভাজি করলে অবশ্যই ঝালটা বাড়িয়ে দিবেন। এদিকে আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, রসুন কেটে নিয়েছি, পেঁয়াজও কেটে নিচ্ছি। এদিকে আমার সব কাটাকুটি শেষ। অন্যদিকে ময়দার ডোটা ঠান্ডা হয়ে এসেছে, এটাও ভালো করে মথে নিব। রুটি যেন সফট হয় তার জন্য এখানে ময়দার ডোতে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আবারও ভালো করে মথে নিচ্ছি। ময়দার ডোটা মেখে নিয়েছি। রুটিগুলো আমি সুন্দর করে বেলে নিচ্ছি। আমার সব রুটি বেলে নেওয়া শেষ। এ পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল একটু কুসুম গরম হয়ে এতে এতে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি।
ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। পেঁয়াজ রসুন ভালো করে নেড়ে চেড়ে এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুন সহ কাঁচামরিচ কুচি আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ চাট মশলা। সব উপকরণ আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলার মধ্যে অল্প পানি অ্যাড করব যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে যায়। পানি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা তেজপাতা, মাঝখানে ছিঁড়ে দুভাগ করে। মশলা থেকে তেল এভাবে উঠে আসলে এখানে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। পাশের চুলায় আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, এখানে রুটিগুলো দিয়ে দিচ্ছি। বানিয়ে রাখা রুটিগুলোও আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আমার প্রত্যেকটা রুটি এভাবে ফুলকো ফুলকো হয়েছে। এভাবে ফুলকো রুটিগুলো খেতে খুবই ভালো লাগে।
এদিকে আমার সব রুটিগুলো ভেজে নেওয়া শেষ। এবার পরিবেশন করে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়াগুলো, অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি রুটিগুলো, আর তার সাথে নিয়ে নিচ্ছি রং চা। সকাল সকাল এভাবে লেবুর রং চা খেলে শরীর মন দুটাই খুব ভালো থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।